ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি বলবো পুত্রদা একাদশীর কথা। হিন্দু পঞ্জিকা অনুসারে একাদশী তিথি শুরু হবে 4ঠা আগস্ট সকাল 11টা 41 মিনিটে আর শেষ হবে 5ই আগস্ট দুপুর 1টা 12 মিনিটে। উদয়াতিথি অনুসারে 5ই আগস্ট একাদশী পালন করা হবে। শ্রাবণ পুত্রদা একাদশীর ব্রত পালন 6ই আগস্ট অনুষ্ঠিত হবে। এই দিন উপবাস ভাঙার শুভ সময় হবে 5টা 45 থেকে 8টা 26 পর্যন্ত। এছাড়াও শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে। এর মধ্যে ইন্দ্রযোগ তৈরি হচ্ছে, রবি যোগ তৈরি হচ্ছে। এই রবি যোগের এবং ইন্দ্রযোগের যে মিল সেটি 5টা 18 থেকে সকাল 11টা 23 পর্যন্ত থাকবে। এর সাথে সাথে তৈরি হচ্ছে শিবযোগ, যেটা 1টা 13 পর্যন্ত থাকবে। এই যোগগুলির মধ্যে লক্ষ্মীনারায়ণের পুজো করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হতে পারে। বর্তমানে ভগবান শিবের প্রিয় মাস শ্রাবণ মাস চলছে। এই মাসটি কেবল ভোলেনাথের জন্যই নয়, এই মাসের মধ্যে অনেক উপবাস এবং উৎসবও পড়েছে, যেমন শ্রাবণ শিবরাত্রি, মঙ্গলাগৌরী ব্রত এবং শ্রাবণ শুক্লপক্ষের একাদশী তিথি পুত্রদা। এই পুত্রদা একাদশীর উপবাস অনেক ভক্তরাই পালন করে থাকে। এই একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এই তিথিতে তার পুজো এবং দানের মতো শুভ কাজ করলে সন্তান সুখ লাভ হয়। পুত্রদা একাদশীতে গরুকে পশু খাদ্য খাওয়ালে সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ লাভ হয়। এই একাদশীর উপবাস পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সাধক সমস্ত সুখ উপভোগ করে, অবশেষে মোক্ষ লাভ পর্যন্ত হতে পারে। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং একাদশী জগতের রক্ষাকর্তা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এমন পরিস্থিতিতে হরি এবং হরর আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটি খুবই উপযুক্ত। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।